আমাদের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা আজকে লঙ্ঘন করা হয়েছে। কেননা আসামিকে গ্রেফতার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে প্রেরণ করতে হবে। গ্রেফতার করার চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে কোর্টে প্রডিউস করা হয় নাই, এটা আমার অধিকার লঙ্ঘন করা হয়েছে। আমরা এই ব্যাপারটা বিজ্ঞ আদালতকে জানাই এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আইওকে শোকজ করবেন বলে আমাদেরকে নিশ্চিত করেন।
আজকের যে মামলাটি হয়েছে সেই মামলাটি অত্যন্ত একটি হিনিয়াস অফেন্সের মামলা। সেই মামলায় তদন্তকারী সংস্থা সিআইডি ইতিমধ্যে সতেরো জন আসামিকে গ্রেপ্তার করেছেন এবং তার ভিতরে সাতজন আসামি স্বেচ্ছায় তাদের দোষ স্বীকার করতে ইচ্ছুক হওয়ায় তদন্তকারী সংস্থা তাদেরকে বিজ্ঞ আদালতে প্রডিউস করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার প্রেক্ষিতে আরও যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে এই প্রতিষ্ঠানটি তার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবে এবং বাংলাদেশের মানুষ সন্তুষ্ট হবে যে এ ধরনের একটি হিনিয়াস অফেন্সের মামলা আসামিরা গ্রেপ্তার হয় এবং বিচার হয়। সেই কথাই আমরা বিজ্ঞ আদালতকে বলেছি। আদালত আমাদের রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনে সন্তোষজনক মনে হয় দশজন আসামিকে সিডব্লিউ মূল্যের জেল হতে প্রেরণ করেছেন এবং যারা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে ইচ্ছুক হয়েছেন তাদেরকে বিভিন্ন আদালতে এখন তাদের স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ করে দিয়েছেন। আসামি পক্ষ থেকে আসামিকে ছাড়িয়ে নেওয়ার জন্য, আদালত থেকে মুক্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করে থাকেন। তারই ধারাবাহিকতা তারা বলেছেন যে আসামিদেরকে আগে গ্রেপ্তার করেছে, তাদের বক্তব্য আদৌ সত্য নয়। যদি সত্য হইতো তাহলে আগেই আসামিদেরকে কোর্টে প্রডিউস করা হইতো। যেহেতু তাদেরকে রিসেন্টলি গ্রেপ্তার করা হয়েছে, গতকালকে গ্রেপ্তার করা হয়েছে, আজকেরই বিজ্ঞ আদালতে আনা হয়েছে, এক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। আর আজকের যে আইনের যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার হলো সরকারি কর্ম কমিশন দুই হাজার তেইশ সালের আইনের এগারো এবং পনেরো দ্বারা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং আমরা দেখেছি এই মামলায় সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে দশ বছর পর্যন্ত। রাষ্ট্রপক্ষ থেকে এটাই বিশ্বাস করি যে এই মামলার যদি সুষ্ঠু এবং সঠিক তদন্ত হয় তাহলে আরও অনেক আসামি গ্রেপ্তার হবেন এবং তারা শাস্তির আওতায় আনবেন বলে আমরা মনে করেন বিশ্বাস করি।